তো ওখানে গিয়ে আমি ক্যান্ডিকে খুঁজছি অন্য রুমগুলোতে, আর ও এখানে, আমি লাইট জ্বেলে দেখছি ও এখানে বসে রয়েছে। তুমি ওখানে বসে কি করছো ক্যান্ডু? তুমি ওটা কি বাজাবে এখন? ওটা বাজাবে? আমি ওকে, আমি ভাবছি কোথায় ঘুমিয়ে রয়েছে, ব্যালকনিতে গেলাম, তোমাকে আমি দিদার রুমে খুঁজলাম, দাদার রুমে খুঁজলাম, আর তুমি এখানে এসে একেবারে মেজাজে সোফার মধ্যে উঠে বসে রয়েছো। শুধু বসে না, ও ঘুমাচ্ছে। আমি লাইটটা জ্বেলেছি বলে ও এখন উঠে এখন বড় বড় হাই তুলছে। ওরে আমার রাজরানী, আমার রাজরানী, হ্যাঁ।